donald trump তার ক্যালকুলেশনের মধ্যেই নিয়ে আসতে পারেনি যে নরেন্দ্র মোদীর ভারত তাদের দাদাগিরি ঠিক এইভাবে ঘুচিয়ে দিতে পারে। যতই হোক তারা পৃথিবীর সব থেকে শক্তিশালী দেশ এবং তার সঙ্গে ভারতের সঙ্গে আমাদের একটা বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, এরকম একটা অভিনয় করে যাচ্ছিল। ফলে সেই জায়গা থেকে ভারতের স্বার্থে ঘা দেবে, ভারতের আঁতে ঘা দেবে আর ভারত চুপ করে বসে থাকবে, এটাই তার অ্যাকসেপ্টেন্স ছিল। কিন্তু সেই জায়গা থেকে ভারত যে পাল্টা তাদের দাদাগিরি এইভাবে ঘুচিয়ে দিতে পারে এবং সব থেকে বড় কথা ভারতের পিছনে লাগতে গিয়ে ভারতের বন্ধু ভাঙানোর চেষ্টা করলে সেইখান থেকেও যে এরকম শটান থাপ্পড় আসতে পারে, এটা ক্যালকুলেশনের মধ্যে আনতেই পারেনি donald trump. এবং তার ফলে এখন একের পর এক যা আছলা বাঁশ খেতে হচ্ছে না, সেই জায়গা থেকে ছটফট ছটফট করছে পৃথিবীর সব থেকে শক্তিশালী দেশ আমেরিকা। আর কি করবেন সেটা খুঁজে পাচ্ছেন না স্বয়ং donald trump. দেখুন, আমেরিকার সঙ্গে ভারতের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, বিশেষ করে donald trump তার সঙ্গে নরেন্দ্র মোদীর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ভারত সেটাকে সবসময় রেসপেক্ট করে এসছে। কিন্তু তার মানে এইটা হয়ে যায়নি যে donald trump যখন তখন এসে ভারতের উপর দাদাগিরি করবে, ভারতের উপর জ্যাঠামি করবে আর ভারত মুখ বুজে সেটা স্বীকার করবে। প্রথম প্রথম ঝটকাটা ডোনাল্ড ট্রাম্পকে দেওয়া হয় যখন বাড়াবাড়িটা করে ফেলে অপারেশন সিঁদুরের সময়। ভারত পাকিস্তানের সংঘর্ষ বিরতি নাকি donald trump আমেরিকা ঠিক করে দিয়েছে। ভারত মুখের উপর বলে দেয় আমাদের প্রবলেম আমরা নিজেরা সলভ করতে জানি, আমাদের সঙ্গে যদি কোনো দেশের দ্বিপাক্ষিক কোনো সম্পর্কের অবনতি ঘটে, কোনো অবস্থান থাকে, সেখানে আমরা নিজেরাই সেটা ফিক্স করতে পারি, নিজেদের কন্ডিশনে ফিক্স করতে পারি, মাঝখানে তৃতীয় কোনো শক্তির কোনো দরকার নেই। ভারত যে মুখের উপর এত বড় কথা বলতে পারে এটা donald trump প্রশাসন কোনোদিন ভাবতেই পারেনি। রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব নিয়ে ভারতকে আমেরিকার হুমকি, আমরা আপনার খেয়াল রাখি, কিন্তু এটা ঠিক হয়নি। কেন বলছে এই কথাটা? কেননা এই অপারেশন সিঁদুরের পরই একটা জিনিস নিশ্চিত হয়ে গিয়েছিল যে ভারত তাদের যে সামরিক জায়গাটা রয়েছে সেটা তো যথেষ্ট শক্তিশালী করেছে, কিন্তু আগামী দিনে সেটা আরো বেশি শক্তিশালী করবে। এবং সেই জন্য ভারতের যে পরবর্তী জেনারেশন, ফিফথ জেনারেশনের যে এয়ারক্রাফট লাগবে, যুদ্ধ বিমান লাগবে, সেটার জন্য আমেরিকা খোলা অফার দিয়েছিল যে আমাদের থেকে তোমরা এটা কেনো। কিন্তু narendra modi আসার পর থেকে 2014 সালের পর থেকে ভারতের যে এই অস্ত্র চুক্তি সেটা নিয়ে একটা বড় পরিবর্তন এসেছে। ভারত একটা টার্মেই কোনো বিদেশি শক্তির কাছ থেকে এই যুদ্ধাস্ত্র কেনে, সেটা হচ্ছে যে তোমাদের যুদ্ধাস্ত্র আমরা কিনবো সবই ঠিক আছে, কিন্তু তার সঙ্গে তার টেকনোলজিটাও আমাদের দিতে হবে। আমরা পরবর্তীকালে এটাকে মেক ইন ইন্ডিয়া করব, আমরা আমাদের দেশে এই টেকনোলজি ব্যবহার করে সেম অস্ত্র তৈরি করব এবং সেগুলোর যা মেনটেন্যান্সের জায়গা আছে সেগুলো আমরা করে নেব। যদি তোমরা এগ্রি করো তাহলে তোমাদের এই জায়গাটা আমরা দিতে রাজি আছি।
আমেরিকা প্রথমেই হুট আউট করে দিয়েছিল, তারা ভেবেছিল আমরা বেশ বড় দাদা, আমাদের সঙ্গে এইসব কন্ডিশন চলবে না। কিন্তু ভারতবর্ষ আমেরিকাকে পাত্তাও দেয়নি। ভারত কি করলো, রাশিয়ার সঙ্গে এই চুক্তি অনেক বাড়িয়ে নিল, ফ্রান্সের সঙ্গে এই চুক্তি আরো অনেক বাড়িয়ে নিল, এবং তারা যখন এগ্রি করলো যে আমরা টেকনোলজি সমেত ভারতবর্ষকে এই অস্ত্র বিক্রি করব, সেই অবস্থায় ভারত তাদের কাছ থেকে কিনতে শুরু করলো। আজকে আমেরিকা বুঝতে পেরেছে ভারত তাদের যে মার্কেটটা রয়েছে, যুদ্ধের মার্কেটটা রয়েছে, অস্ত্রের মার্কেটটা রয়েছে, এটা আমেরিকার জন্য যখন বন্ধ করে দিয়েছে পুরোপুরি, তখন আমেরিকার কি বিপুল পরিমাণ ক্ষতি হচ্ছে। ফলে এই জায়গা থেকে তারা আবারও কাছাকাছি আসার চেষ্টা করেছিল। কিন্তু যারা একসময় আমাকে চোখ রাঙাতো, আমার সঙ্গে দাদাগিরি করতো, আর সেই কঠিন সময়ে যারা আমাকে সাথ দিয়েছে, আমার সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক রেখেছে, আজকে আমি আমার যখন স্ট্রং পজিশন হয়েছে তাদেরকে ভুলে যাব না। ভারত এই নীতিতে বিশ্বাস করে না। ফলে ভারতবর্ষ কি করেছে, এই আমেরিকার চুক্তিকে হুট আউট করে দিয়েছে, বলেছে তোমাদের সঙ্গে আর কোনো চুক্তি নেই। রাশিয়া থেকেই এই ফিফথ জেনারেশন কেনার সিদ্ধান্ত নিয়েছে। ফলে এমনিতেই অর্থনৈতিক অবস্থা কিছুটা হলেও টলমল করছে আমেরিকার। যতই তারা সব থেকে শক্তিশালী দেশ হোক, তাদেরকে ছাপিয়ে চীন যে কোনো সময় বেরিয়ে যেতে পারে এবং ভারতের মার্কেট বন্ধ হয়ে যাওয়ার জন্য সেই জায়গাটা আরো কঠিন হয়ে যাচ্ছে। donald trump বুঝতে পারছে। একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, সেটাও narendra modi প্রশাসন এইভাবে সমূলে উৎপাটন করে দিয়েছে। এটাও মেনে নিতে পারছে না, খুব রাগ হচ্ছে, রাগে গড় গড় করছে। শুধুমাত্র তাই নয়, যখন ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধ হচ্ছে তখন রাশিয়াকে চাপে ফেলার জন্য বারবার আমেরিকা প্রশাসন থেকে নরেন্দ্র মোদীর উপর চাপ এসেছে যে তোমরা রাশিয়া থেকে কোনো তেল কিনবে না। ভারতবর্ষ পরিষ্কার বলে দিয়েছে, ভাই রাশিয়া আমাকে সব থেকে কম পয়সায় তেল দেয়, আমরা ওদের থেকেই কিনবো, বেশ করবো কিনবো, তোমাদের কাছে যদি কোনো বেটার ডিল থাকে আমাদের দাও, কোনো কথা নেই। সুতরাং এই যে জায়গা, ভারত শুধুমাত্র সিদ্ধান্ত নিচ্ছে না, আমেরিকার মুখের উপর না বলছে, বারবার বলছে, এই জায়গাটাই কাঁপুনি ধরেছে। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ হয়েছে এখন, যেটা মার্কিন প্রশাসনকে পুরোপুরি পঙ্গু করে দিতে পারে, সেটা হচ্ছে ডলারের দাদাগিরি খতম করা। একটা আলোচনা শুরু হয়েছিল যে bricks যে কান্ট্রিগুলো রয়েছে, অর্থাৎ প্রথম শুরু হয়েছিল বি দিয়ে শুরু হচ্ছে, বুঝতেই পারছেন, ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এবং সাউথ আফ্রিকা। এই দেশগুলো যে রয়েছে, এই দেশগুলো মিলে একটা একটা মঞ্চ তৈরি করে নিয়েছিল। তারা নিজেদের মধ্যে সমস্ত কিছু আদান প্রদান করবে, ব্যবসা বাণিজ্য করবে, তাদের মধ্যে সাংস্কৃতিক সম্পর্ক অনেক বেশি বৃদ্ধি হবে। তো এই bricks কান্ট্রিগুলোর করিডর যেটা আছে সেটা কিন্তু খুব বাড়তে শুরু করেছে এবং সেটা ভারতবর্ষ দায়িত্ব নিয়ে বাড়াচ্ছে। এবং সেখানে bricks কান্ট্রিগুলোর মধ্যে এখন মোটামুটি 57-58টা অন্যান্য ছোট ছোট কান্ট্রি তারাও কিন্তু যুক্ত হয়ে গেছে। এইসব দেশ থেকে তারাও ফেসিলিটি পেতে চায়। এবং এখানে যে বাণিজ্য হবে সেই বাণিজ্যটার জন্য bricks এর একটা আলাদা মুদ্রা তৈরি হবে, একটা আলাদা কারেন্সি তৈরি হবে, যেগুলো এই কান্ট্রিগুলোর মধ্যে কমন কারেন্সি হিসেবে ইউজ হবে। এখন আমেরিকার দাদাগিরিটা, আমেরিকা যে এতখানি শক্তিশালী জায়গায় চলে গেছে অর্থনৈতিকভাবে, তার কারণ হচ্ছে একটা মোটামুটি ঘোষিত নীতি হচ্ছে যে তুমি যে কোনো জায়গায় ট্রেড করো, সেই ট্রেডে যে পয়সাটা ইউজ হবে সেটা আমেরিকান ডলারে তোমাকে ইউজ করতে হবে। অর্থাৎ সোজা কথায় আমি ধরুন নেপাল থেকে কিছু কিনবো, বা আমি অন্য একটা দেশ বলছি, আমি ইংল্যান্ড থেকে কিছু কিনবো, তাহলে আমাকে কি করতে হবে? ভারতের টাকা যেটা আছে সেটা ইংল্যান্ডকে যখন আমি পে করব তখন সেটাকে প্রথমে ডলারে কনভার্ট করতে হবে। এই কনভার্সনের জন্য একটা অ্যামাউন্ট আমেরিকা নিয়ে নেবে। এবার সেই ডলারের যে জায়গাটা রয়েছে সেটা পাউন্ড বা ইউরোতে কনভার্ট হবে যখন ইংল্যান্ড সেটাকে রিসিভ করবে, সেই যে চেঞ্জটা হচ্ছে সেই সময়ও আমেরিকা একটা টাকা নিয়ে নেবে। অর্থাৎ এখানে মূলত জায়গাটা হচ্ছে, বাণিজ্যটা হচ্ছে ভারত এবং ফ্রান্সের সঙ্গে, ভারত ব্রিটেনের সঙ্গে, ভারতের সঙ্গে অন্য কোনো দেশের, তাদের দুজনের মাঝখানে আমেরিকার কোনো লেনাদেনা নেই, অথচ দু জায়গা থেকেই তারা পয়সাটা কামিয়ে নিচ্ছে এবং এটা তাদের ইকোনমি স্ট্রং হয়ে যাওয়ার একটা বড় কারণ রয়েছে। কিন্তু এই bricks কারেন্সি যদি চালু হয়ে যায় তাহলে এই দেশগুলোর মধ্যে যে দ্বিপাক্ষিক জায়গাটা তৈরি হয়ে যাবে সেখানে কিন্তু আর ইউএস ডলারের এই নাক গলানোটা চলবে না। তাতে কি লাভ হবে? আমাদের এই যে কনভার্সনের জন্য যে এক্সট্রা চার্জটা যাচ্ছিল, অর্থাৎ একবার ইন্ডিয়ান রুপি থেকে ডলার, একবার ডলার থেকে অন্য দেশের মুদ্রা, এই দুবার কনভার্সনে যে এক্সট্রা চার্জ যাচ্ছিল সেটা আমাদের বিদেশি মুদ্রার ভান্ডার থেকে চলে যাচ্ছিল। সুতরাং সেই জায়গাটা যখন বন্ধ হয়ে যাবে, এই জিনিসপত্র অনেক সস্তা হয়ে যাবে, অনেক সস্তায় আমরা জিনিসপত্র পাবো, কিন্তু মাঝখান থেকে আমেরিকার যে ইনকাম আছে সেটা কম হয়ে যাবে। আর এই যে জায়গাটা ভারত করতে চলেছে সেটাতে আরো রেগে যাচ্ছে এবং বলছে আমরা আপনাদের খেয়াল রেখেছি, এটা কিন্তু ঠিক হয়নি। খেয়াল রেখেছেন মানে? খেয়াল রেখেছেন কি এমনি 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 খেয়াল রেখেছে আমেরিকা? তোমাদেরও তো নিজস্ব স্বার্থ ছিল, তোমরা তো চেয়েছিলে ভারতকে দিয়ে চীনকে ডাউন করতে, আর সেই জায়গাতেই তোমরা ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেছিল। ভারত সম্পর্ক খারাপ করেনি, কিন্তু তোমরা মাঝখানে ঢুকে দাদাগিরি করবে, সেই জিনিস চলবে না। আর সেই জন্য যত রাগই দেখাও আমাদের কিছু এসে যায় না। আমরা জানি আমাদের উপর তোমাদের অনেক আঘাত আসবে, কিন্তু সেগুলোকে সহ্য করার ক্ষমতা আমাদের আছে। এবং এখানেই থেমে থাকেনি donald trump. donald trump যেটা করেছে সেটা হচ্ছে ভারতের যে বন্ধু রাষ্ট্র আছে russia, যার সঙ্গে আমেরিকার সম্পর্ক আবার খারাপ, সেই russia র সঙ্গে একটা বেশ ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে যাতে ভারতকে ছিটকে দেওয়া যায়, ভারতকে যেসব সুযোগ সুবিধা russia দিচ্ছে সেগুলোকে বন্ধ করে দেওয়া যায়। আপনারা জানেন ইউক্রেনের সঙ্গে russia র দীর্ঘদিন ধরে যুদ্ধ চলছে এবং রিসেন্টলি এই ইউক্রেন স্পাইডার ওয়েব অর্থাৎ ড্রোন দিয়ে একটা মাকড়সার জালের মতো তৈরি করে russia র ভেতরে ঢুকে যথেষ্ট রকমের আঘাত হেনেছে। যখনই এই জিনিসটা হয়েছে সাথে সাথে russia র ভ্লাদিমির putin কে ফোন করেছেন donald trump এবং সেখানে প্রায় 1 ঘন্টা 15 মিনিট ধরে আলোচনা হয়েছে। এবং সেই আলোচনা শেষে donald trump এর বিবৃতি হচ্ছে রাশিয়ার হৃদয়ে আঘাত এনেছে জেলেনস্কি, putin এর সঙ্গে ফোনে কথা বলার পর বিস্ফোরক বার্তা ট্রাম্পের। কিন্তু এখন ন্যাকাপোনা সাজতে আসছে, আমরা রাশিয়ার পাশে আছি, রাশিয়াকে ভেতরে ঢুকে ইউক্রেন এইভাবে মেরেছে সেটা মেনে নিতে পারছি না। এই যে ইউক্রেন এত দিন ধরে যুদ্ধ চালাচ্ছে, তার ফান্ডিংটা কারা করছে, ফান্ডিংটা কোথা থেকে আসছে, এই জায়গাগুলো সকলেই বুঝতে পারছে। আসলে রাশিয়ার কাছাকাছি আসার কারণ হচ্ছে ভারতের সঙ্গে সম্পর্কটা কাট করো, ভারত কত খারাপ সেইটা বোঝাতে যাচ্ছে। আর donald trump বোঝাতে যাচ্ছে আর রাশিয়া বুঝে যাচ্ছে ভারতের সঙ্গে বন্ধুত্বে তাদের ছেদ হয়ে যাবে কাঁচকলা। রাশিয়াও খুব ভালো করে জানে, খুব ভালো করে চেনে আমেরিকাকে এবং জানে এই bricks কে তারা কিন্তু একটা উইক করতে চাইছে এবং সেখানে নরেন্দ্র মোদীর যে লিডারশিপ রয়েছে bricks এ, ভ্লাদিমির putin তো ছিলেন, xi jinping তো ছিলেনই, সেই জায়গায় নরেন্দ্র মোদীও উঠে এসছেন এবং সেই জায়গায় যে স্ট্রং হচ্ছে bricks, সেটা আগামী দিনে আমেরিকার দাদাগিরি গুছিয়ে দিতে পারে। আর সেই জন্য putin কে ফোন করেছে ট্রাম্প, অনেক ভালো মন্দ শুনিয়েছে, সব ঠিক আছে। তারপর ভ্লাদিমির putin কি করেছেন? ভ্লাদিমির putin পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছেন যে ভারতের সঙ্গে যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক তো থাকছেই, সেই সম্পর্ক আগামী দিনে আরো মজবুত হচ্ছে। কিভাবে? চীন পাকিস্তানের উড়ল ঘুম, এবার ভারতেই তৈরি হবে রাফাল, টাটার সাথে হলো বড় চুক্তি। আপনারা জানেন এই যে রাফাল আসছে, রাফালের যে নেক্সট জেনারেশন তৈরি হচ্ছে, সেখানে রাশিয়ান যে এভিয়েশন কোম্পানি রয়েছে যারা এটাকে ডেভেলপ করে, তারা এটা রাশিয়াতে ডেভেলপ করবে না। এটা দীর্ঘদিন ধরেই আলোচনা চলছিল এবং ফাইনালি স্টেজে ছিল, কিন্তু ফাইনালি সেই ডিক্লারেশনটা এলো। ভারতবর্ষের টাটা গোষ্ঠী তারা কিন্তু এবার ভারতবর্ষের হায়দ্রাবাদে একটা প্ল্যান্ট তৈরি করছে এবং সেখানে রাফালের মূল যে যন্ত্রাংশগুলো রয়েছে তার বেশিরভাগটাই সেখানে তৈরি হয়ে যাবে। শুধুমাত্র তাই নয়, এই যে নেক্সট জেনারেশন এয়ারক্রাফট আসছে, তার যে টেকনোলজিক্যাল দিক আসছে তার পুরোটাই ভারতবর্ষে শিফট করে দেওয়া হবে এবং আগামী দিনে রাশিয়া এর যে লজিস্টিক হাবটা আছে সেই জায়গাটা কিন্তু তারা অনেক বেশি করে বাড়াবে। অর্থাৎ পরিষ্কারভাবে আমেরিকাকে বার্তা, পরিষ্কারভাবে চীনকে বার্তা যে তোমরা যে যা বলো ভাই, ভারতের সঙ্গেই আমার সুসম্পর্ক থাকা চাই। ভ্লাদিমির putin এই জায়গাটা স্পষ্ট করে দিচ্ছে। শুধু সুসম্পর্ক রাখাই নয়, ভারতের সঙ্গে এই জায়গাটা আরো বেশি মজবুত হবে। ভারতকে অন্যান্য দেশের থেকে রাশিয়া অনেক বেশি বন্ধু হিসেবে বিশ্বাস করে, যে কারণে তাদের যে গোপন টেকনিক্যাল জিনিস রয়েছে সেই জিনিসের হাব ভারতবর্ষে বানিয়ে দিতে চাইছে, তার ডেভেলপমেন্ট সেন্টার ভারতবর্ষে বানিয়ে দিতে চাইছে। এবং আগামী দিনে এই যে ডেভেলপমেন্ট জায়গা হবে, এটা শুধুমাত্র ভারতবর্ষ নয়, এই অস্ত্র পৃথিবীর অন্যান্য দেশেও যখন বিক্রি হবে তার একটা লভ্যাংশও ভারতবর্ষে চলে আসবে। সুতরাং আমেরিকা যে কারে পড়েছে এবং সেই জন্যই আজকে রাশিয়ার কাছে এসে মাথা নত করছে, সেটা নরেন্দ্র মোদীর লিডারশিপের জন্যই সম্ভব হয়েছে। এটা ভ্লাদিমির putin এর মতো ব্যক্তি, তার মতো চৌখস বিশ্ব নেতা, তিনিও বুঝতে পারছেন এবং সেই জন্য আমেরিকা দাদাগিরি ভারতদের খতম করছে, সেটাতে খুশি হচ্ছে এবং ভারতকে আরো বেশি করে সাপোর্ট দিচ্ছে। শুধুমাত্র তাই নয়, আর একটাও খুব ইন্টারেস্টিং মুভ হয়েছে রাশিয়ার তরফ থেকে, ভ্লাদিমির putin এর তরফ থেকে। সেটা হচ্ছে অপারেশন সিঁদুর যখন চলছিল তখন যে দেশগুলো সব থেকে বেশি পাকিস্তানকে সাপোর্ট করেছে, তাদের ওই অনৈতিক কাজকে সাপোর্ট করেছে, তার মধ্যে অন্যতম দেশ ছিল তুর্কি বা তুরস্ক। কিন্তু সেই তুরস্ককেও এবার কড়া জবাব দিয়েছে। যদিও ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছে বলে এইরকম একটা জায়গা putin তৈরি করেছেন তা নয়, কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করার একটা বড় বড় রিজন হচ্ছে যে এত সহজে এত বড় জিনিস কাট অফ করে দিতে পারলেন ভ্লাদিমির putin. কি হয়েছে? দুদিনেই তুর্কি পেল বিশ্বাসঘাতকতার সাজা, putin এর russia নিল বড় সিদ্ধান্ত। আপনারা জানেন যে রাশিয়ার একটা বড় ইনকামের জায়গা হচ্ছে গ্যাস। এই গ্যাসটা তারা তৈরি করে এবং তৈরি করে তারা এটাকে সাপ্লাই করে বিভিন্ন দেশে। এবার তাদের একটা নতুন প্ল্যান তৈরি করার কথা ছিল টার্কিতে, তুরস্কে, এবং সেখানে প্রায় প্রত্যেক মাসে 55 বিলিয়ন যে গ্যাস সেটাকে উৎপাদন করা হতো এবং russia থেকে সেটা ইউরোপের বিভিন্ন অংশে সাপ্লাই করা হতো। ফলে এটা একটা বড় মার্কেট ছিল, খুব কম পয়সায় সেই জায়গাটা পাচ্ছিল ইউরোপের মানুষজন। কিন্তু রাশিয়ার নিজস্ব কিছু অসুবিধা আছে, সেখানে যুদ্ধ চলছে, সেই জন্য তারা টার্কিতে এই প্ল্যানটা তৈরি করার কথা ছিল এবং অবভিয়াসলি এটার একটা লভ্যাংশ তারা টার্কিকে দিত। কিন্তু রিসেন্টলি যেটা সিদ্ধান্ত নিয়েছে রাশিয়ান গভর্নমেন্ট, ভ্লাদিমির putin যে সিদ্ধান্তটা নিয়েছেন, এই প্ল্যান আর তুরস্কে তৈরি করা হবে না। কেন এই সিদ্ধান্ত নিয়েছেন? তার বড় কারণ হচ্ছে তুরস্ক যেটা চেয়েছিল যে এই প্ল্যান তৈরি হয়ে যাওয়ার পর শুধু লভ্যাংশ নয়, তারা পুরো জিনিসটাকেই তাদের মতো করে করতে চায়, অর্থাৎ russia তৈরি করবে এবং russia থেকে তুরস্ক এটা কিনে নেবে। তাই কখনো হয়? আমরা ইনফ্রাস্ট্রাকচার দিলাম, আমরা টেকনোলজি দিলাম, আমাদের যে বিজনেস লাইন আছে সেটা তোমরা পুরোপুরি নিয়ে নেবে আর আমরা এটা ছেড়ে দেবো, দরকার নেই, তোমাদেরকে কিছু দেবো না। কিন্তু একটা বড় রিজন এটা ইউরোপিয়ান ইউনিয়ন যেটা বলছে সেটা হচ্ছে যে এই যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতবর্ষ লড়াই করছে, সেই জায়গাতে তুরস্কের ভূমিকা এটা কিন্তু প্রশ্নচিহ্নের মুখে ছিল। এখন এই যে প্ল্যানটা তৈরি হচ্ছে সেখানে অলরেডি ইনভেস্টমেন্ট হয়ে গেছে, কিন্তু তারপরও সেখানে আলোচনা না চালিয়ে একবারে ডিসকার্ড করে দেওয়ার কারণ হচ্ছে তুরস্ক যদি এখান থেকে ইনকাম করতে শুরু করে, তারা এখান থেকে প্রফিট করতে শুরু করে, তারা কিন্তু সন্ত্রাসবাদের পক্ষে এই টাকাটা খরচ করবে এবং সেটা ভারতের সঙ্গে যে সম্পর্ক রয়েছে সেই দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে একটা বড় প্রশ্নচিহ্ন হিসেবে দাঁড়িয়ে থাকবে। কেননা এই পাকিস্তানকে তুরস্ক সরাসরি সাপোর্ট করছে, আর এই পাকিস্তান ভারতবর্ষের মধ্যে সন্ত্রাসমূলক কার্যকলাপ করছে। সুতরাং 2 2 4 হচ্ছে এবং সেই জায়গা থেকে ভ্লাদিমির putin কিন্তু এত বড় সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে। অর্থাৎ ভারতের শত্রু যারা, তারা আমাদেরও খুব একটা বন্ধু নয় এবং সেখানে যদি আমরা দেখি সামান্যতম স্বার্থের ঘা লাগছে, তাদেরকে ছেঁটে ফেলতে আমাদের 2 সেকেন্ড সময় লাগবে না। এই বার্তা কিন্তু ভ্লাদিমির putin দিয়ে দিয়েছেন। ফলে এই যে ভারত এবং রাশিয়ার সম্পর্ক এত মজবুত হচ্ছে, সেই জায়গা থেকে আগামী দিনে চীন যদি এখানে বন্ধুত্বপূর্ণ জায়গায় চলে আসে, কেননা রাশিয়ার সঙ্গে চীনের খুব ভালো সম্পর্ক, একটা বাম মনোভাবাপন্ন জায়গা সেই জায়গা থেকে তৈরি হয়েছে এবং চীনও বুঝছে যে আমেরিকা যেভাবে ট্যারিফ ওয়ার শুরু করেছে সেই জায়গাতে তাদের আমেরিকান মার্কেটটা ধ্বংস হবে, সেই জায়গায় ভারতবর্ষের মার্কেটটা কিন্তু তাদের রয়েছে। এই তিন শক্তি যদি সত্যি হাত মিলিয়ে নেয় তাহলে কিন্তু আমেরিকার দীর্ঘদিনের যে দাদাগিরি সেই জায়গাটা পুরোপুরি খতম হয়ে যাবে। এবং donald trump যেভাবে জ্যাঠামি করছেন, যেভাবে দাদাগিরি করছেন এবং যেভাবে পাগলামি শুরু করেছেন সোজা কথায় এই ভারতবর্ষ এবং অন্যান্য দেশকে শায়েস্তা করার জন্য, সেই জায়গা থেকে এই দিন খুব বেশি দূরে নয় যেদিনকে আমেরিকা অর্থনীতিতে এই দেশগুলোর থেকে পিছিয়ে যেতে পারে। হ্যাঁ, সেটা হয়তো খুব তাড়াতাড়ি হবে না, কিন্তু আগামী দিনের যে ট্রেন্ডটা আসছে সেইখানে তারা কিন্তু পিছিয়ে যাওয়ার মতো জায়গায় চলে এসছে। এবং সেটা যত বেশি বুঝতে পারছে donald trump, তত বেশি আতঙ্ক গ্রাস করছে এবং তত বেশি রাগ যেন ভারতের উপর ফুলে ফুলে উঠছে, ফুঁসে ফুঁসে উঠছে। এবং যে কারণে ভারতবর্ষকে পরিষ্কার হুমকি দিচ্ছে, আমরা আপনার খেয়াল রাখি, এটা কিন্তু ঠিক করলেন না। কিন্তু ভারতবর্ষ তাতে কাঁচকলা হয়, আমরা বন্ধুর বন্ধু, শত্রু শত্রু, যে যে ভাষাটা বোঝে সেই ভাষায় জবাব দিতে শিখেছি। এবং সেই জন্য যদি আমাদের আঘাতও আসে, গোটা দেশবাসী আজকে কিন্তু নরেন্দ্র মোদীর পাশে আছেন, সামগ্রিকভাবে ভারতবাসী আজকে কিন্তু নরেন্দ্র মোদীর পাশে আছে এবং তাকে বলছেন হ্যাঁ, ভারতবর্ষকে সেই জায়গাতেই এগিয়ে নিয়ে চলো যেখানে আমেরিকাও আর এই দাদাগিরি করার কোনো সাহস পাবে না। কি বলবেন নরেন্দ্র মোদীর নেতৃত্বে বদলে যাওয়া এই ভারত এবং সেখানে ওয়ার্ল্ড পলিটিক্সে আমেরিকাকেও ভারত এইভাবে চোখ রাঙানিকে থামিয়ে দেওয়ার ক্ষমতা রাখছে সেই জায়গা তৈরি হওয়া নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।